শিমুল,
ভাই
কি চিন্তা করস তো?
চিন্তা যে করি ভাই, সব জিনিসের মধ্যে তো ভাই গ্যারান্টি আর ওয়ারেন্টি আছে। এই গ্যারান্টিটা কি, ওয়ারেন্টিটা কি, আর এই দুটোর মধ্যে পার্থক্যটা কি?
এটা বুঝলি না?
না
মনে কর তোর বউ হালকা পাতলা অসুখ হয়েছে, তুই তোর শ্বশুরের খবর দিলি, তোর শ্বশুর আয় তোর বউটা নিয়ে গেল গা, নিয়ে যায় ডাক্তারের কাছে নিয়ে হালকা পাতলা চিকিৎসা করলো, তোর বউটা ভালো হইলো, সুস্থ হইলো। তারপর তোর বউ আবার তোরা তোর কাছে দিয়ে গেল, মানে রিপেয়ারিং করে দিয়ে গেল। এটা হলো তোর ওয়ারেন্টি।
বুঝছি ভাই, গ্যারান্টিটা কি?
আর গ্যারান্টি হইতাছে, মনে কর তোর বউয়ের খুব সিরিয়াস অসুখ, মারাত্মক অসুখ, বাঁচার কোনো সম্ভাবনাই নাই। তখন তুই তোর শ্বশুরে ফোন দিলি, তোর শ্বশুরায় তোর বউটা নিয়ে গেল গা, নিয়ে যায় ডাক্তারের কাছে চিকিৎসা করলো, কিন্তু বাঁচানো গেল না, মারা গেল। তখন তোর শ্বশুর তোর বউয়ের বদল তোর শালিরা আবার তোর কাছে বিয়ে দিয়ে তোর বাড়িতে পাঠাইলো, তার মানে তোর রিপ্লেস দিল। এটা হলো তোর গ্যারান্টি।
বুঝছি ভাই, তাহলে আমি গ্যারান্টির মধ্যে আছি।
শালা বদমাইশ।